সকাল সকাল এই যে একটা পার্সেল নিয়েছি, মানে এত মানে মনটা খারাপ হয়ে যাওয়ার মতন আজকে একটা ব্যাপারটা হয়ে গেছে। টমির গলার একটা বেল্ট কিনেছি, তো সেই বেল্টটা কেনার পরে আমি লোকটাকে টাকা দিতে গেছি, লোকটা আমাকে বলছে যে এই যে আপনার পার্সেলটা। আমি বললাম ঠিক আছে। আমি আবার 200 টাকার নোট দিলাম, 133 টাকা দামের এটা ছিল। দেওয়ার পরে উনি আমাকে 55 টাকা ফেরত দিচ্ছে। আমি বলছি কি আমার কাছে তো 133 টাকা দেখাচ্ছে, তাহলে বলছে এটা তো 145 টাকা দাম। আমি বলছি না, বলছে অ্যাপটা খুলুন। আমি অ্যাপটা খুলে তাকে দেখালাম যে 133 টাকা দাম, তো সেটা আমার কাছে এত কম, মানে এত টাকা কম দিচ্ছে। মানে বলছে যে তাহলে তো আমার কাছ থেকে যাবে, আপনি আমার নাম্বারে ফোন করবেন, এটা আমার নাম্বার। আমি বলছি আপনার নাম্বারের সঙ্গে আমার তো কোনো সম্পর্ক নেই, আমি কেন আপনাকে এক্সট্রা টাকা দেবো? তো আরও এক্সট্রা 2 টাকা বেশি মানে চলে গেছে ওনার কাছে, 135 টাকা উনি নিয়েছে, 33 টাকা দাম ছিল, তো 10 টাকা আবার ফেরত দিয়েছে আমাকে পরে।
দেখি
আমি বলেছিলাম যে কি ব্যাপার, আমার তো 133 টাকা দামের বেল্টটা ছিল, তাহলে 55 টাকা দিচ্ছেন যে আমাকে? তো বলছে এটা তো 145 টাকা। আমি বলছি না, বলছে আপনি অ্যাপটা খুলুন। আমি অ্যাপটা খুলেছি, বলছে এটা এখন তাহলে কে দেবে বলুন তো? আমি কেন দিতে যাব, আমার কাছে যেটা দেখাচ্ছে আমি তো সেটাই দেবো, আমি কেন এক্সট্রা টাকা আপনাকে দেবো? আপনাকে কি আমি চিনি নাকি আপনি আমাকে চেনেন? আর আপনার নাম্বার দিয়ে আমার কোনো কাজ নেই। আপনি কবে বলে কি আমি অনেক আসি, আমি যে আপনি আসেন তো আমার কি বলুন তো, আমার তো কিছু না, আমি তো এটা নিয়ে কিছু করতে পারবো না, আমাকে টাকা ফেরত তো দিতে হবে, আর নাহলে প্রোডাক্টটা আপনি আমাকে নিতে হবে। তো আমি একটা কালার দিয়েছি, এসেছে আর একটা কালার। আমি পিঙ্ক কালারটা দিয়েছিলাম, চলে এসেছে গ্রিন কালার। তো তাই মেনে নিলাম আমি, কিন্তু টাকা কম কম দিচ্ছে আমাকে। মানে এই মেশো অ্যাপটা যে এত খারাপ, মানে কি বলবো আর এর কিছু বলার নেই আর। যাই হোক, 10 টাকা ফেরত দিয়ে গেছে, 2 টাকা না হয় এক্সট্রাও নিয়েই নিল, কোনো ব্যাপার না। আর ইনি তো এইটাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই তুই কোথায় যাচ্ছিস? এই
ওইটা ওই অন্য কালার আসলো না কেন?
অন্য কালারটা আসলো না কেন আমি বলতে পারবো না মা, ওটা ছেড়ে তো।
দাও
দেখো মা, ও আমার হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল।
দাও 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 দাও, শোনো, দাও দাও, তোমার পড়াবো তো, তোমার জন্য, তোমার জন্য আনছি দিদি, তোমার জন্য। ওরে বাবারে, ওরে বাবা,
ও আমরা খালি খেলার ধান্দা।
বেশ দেবো, তারপর প্যাকেটটা দেবো, তাও ছাড়বে না, দেখছো দেখছো, দাও দাও দাও,
খুব শক্তি হয়েছে।
শোনা তো, দাও দাও দাও, তোমার গলায় পরায় দেবো, দাও দাও, দেখ দেখ দেখ, ওরে বাবারে,
টমি ছিঁড়ে যাবে।
ওরে বাবারে,
ওমা, এই বল্টুটা যেটা আওয়াজ করে ওইটা ভেঙে যাবে তো।
আসো না, দাও শোনা।
না ওটাকে ছেড়ো মা।
অনেক কষ্ট করে টমের হাতের থেকে এটা নেওয়া হয়েছে, তাহলে এবার দেখি খুলে। বাবা সুযোগ করে আছে যে নিয়ে নেবো আবার।
কি এনেছে?
খোলো তো।
এটা কি এনেছে?
ওর গলার একটা বেল্ট।
কার?
এই যে আমার সোনাটা
ওই ছোটবেলা ছিল, চান করতে গিয়ে কোথায় চলে গেছে কি জানি, দিয়ে এটা আবার অর্ডার করলাম 133 টাকা দিয়ে। লোকটা এত বদমাশ বাবা, তোমার কি বলবো, এই 55 টাকা দিচ্ছে আমাকে।
হ্যাঁ,
দিয়ে আমি বলছি কি ব্যাপার, 133 টাকা ছিল, আপনি 55 টাকা দিলেন। বলছে এটা তো 145 টাকা। আমি বলছি না 145 টাকা না এটা।
এইটা টমের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই নিয়ে বলছে কত রকম কথা।
সুন্দর হয়েছে না?
ওটা পরিয়ে দাও ওকে মা,
দেখি বেল্টটা।
ও ঢুকবে না, আর একটু বড় করো।
সোনা বেল্ট পরবে। এটার মধ্যে কোনো জাদু নাই, খাওয়ার জিনিস না।
না, ছাড় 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 ছাড়,
ঝুনঝুন ঝুনঝুন করে বেড়াবে।
টাইট করে দেবো তো লোম
স্নান করা লোক বলবি না।
হ্যাঁ
মা এই যে টমির দেখো তোমার শাড়ির ম্যাচিং এ বেল্ট এসেছে।
টাইট হয়ে গেল নাকি?
না না,
ঠিক আছে, দেখা যাবে না।
আবার একটু এরকম এরকম না থাকলে আবার ও কি করবে, হাত দিয়ে খুলে ফেলবে। শোনা ঠাকুমারও দেখাও যে ঠাকুমার শাড়ির ম্যাচিং এ। এই যে দেখছো মা,
এদিকে আয়, আয়। আওয়াজ হবে, খুব ভাল লাগবে। টামি টামি, ইস ইস, ওই বলটাকে কামড়ানোর জন্য কি করছে। এই আজ পিসি বাড়িতে যাচ্ছি, আমাদের এখানে রাস, তো রাসে ছুটি রয়েছে, কি করব ভাল লাগছে না, তো পিসি বাড়িতে যাচ্ছি বোন আর আমি মিলে। তো দেখতে থাকুন পিসি বাড়ি কোথায় কোথায় ঘুরতে যাই আজকে অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো আমরা বাস পেয়ে গেছি, কোনো সিট নেই, কোনো সিট খালি নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবো পিসি বাড়ি, আপনারা দেখতে থাকুন। তো পিসি বাড়ির এখানে বাস স্টপে নেমে গেছি, আর এই যে বোন আর একটা ভাই আছে, ওদের জন্য খাবার নিয়ে নিয়েছি। তাহলে চলুন যাই পিসির সাথে একটু দেখা করে আসি। তো এই যে হচ্ছে বাস স্টপ, এই যে হচ্ছে ছোট্ট বাজার পিসি বাড়ির এখানে।
পিসি বাড়ির রাস্তা
এটা হচ্ছে পানাগড় মিনি বাজার। এই যে পিসি বাড়ির গলি, এই যে হচ্ছে মেন রাস্তা আর এ হচ্ছে গলি। আমার বোন দেখো আমাদেরকে এগোতে চলে এসেছে।
চলে এসছে।
কি করে জানলি যে আমি এখনই নামবো? মা বললো, দাদা। ও চলো, খুশি? Thank you বলো। বলবে না। ওই যে আমার একটা পিসি হয়ে গেছে। এই যে আমি চলে এসেছি পিসি বাড়িতে। আমার পিসি, হ্যাঁ হ্যাঁ, তোর সাথে দেখা করতে আসলাম।
আমার বৌদি, আমার দাদা, আমার মা, আমার বাবা
সবাই ভালো আছে, সবাই।
বসো তোমরা, আমার রান্না বান্না কমপ্লিট। হ্যাঁ।
অটম্মা কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো আছি
ভালো আছো? কই দেখি, একটু উঠে বসো, একটু নমদি।
বাবা। থাক ভাই, প্রণাম করতে হবে না।
তুমি যাবে নাকি আমার সাথে?
কোথায়?
আমাকে হয় না, রাস হচ্ছে।
না রে ভাই, যাই বইতে থাকতে পারি না।
এর আগের বারে না তার আগের বারে তুমি গেছিলে না 2 বছর আগে?
হ্যাঁ, 2-3 বছর আগে গেছি, তো একটু বসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তখন তো হাঁটতে চলতে পারতা।
যেটুকু হাঁড়ি লাঠি নিয়ে বসে থাকতে পারি না, নিচে তো বসতেই না, মোড়ায় বসি, তুলে বসি।
হ্যাঁ, ও
ভালো দেখাচ্ছে।
কোথায় কি পিসি?
হ্যাঁ এখানে বল, এইখানে এইদিকে বল।
হ্যাঁ যাই। ওই তো পিসি এখন চান করতে গেল, এবার আমি চলে আসলাম ঘরে আমার বোনুর কাছে। এমনি কই দেখি তুই কি বানাইছিস।
বাহ, এরকম ঘর গোছানো থাকলে খুব ভালো,
ঘরটা খুব সুন্দরভাবে গুছাই রাখে আমার বোনু। এমনি তুই কি কি বানাইছিস পিসি বললো? কি বানাইছিস দেখি?
ঝুড়ি,
ঝুড়ি বানিয়েছিস? মানে স্কুলে লাগবে নাকি?
ফুল,
ও আর
চরকি,
ইস কি সুন্দর। দেখি দেখি ইয়ে করতো, ঘোরাতো দেখি, ফু দিলে ঘোরে।
পাকা
বাহ সুন্দর হয়েছে তো।
হাওয়াতে চলবে।
হুম,
চেয়ার, চেয়ার,
এইটা কি? ইরি কি সুন্দর বানিয়েছে দেখুন চেয়ার।
দারুণ লাগছে না? দেশলাই কাঠি দিয়ে।
হ্যাঁ দেশলাই কাঠি দিয়ে হেভি বানিয়েছিস তো উনি।
একটা
আর কি হয়েছে?
টাকা রাখার ব্যাগ,
ব্যাগ, মানে পয়সা রাখা ব্যাগ, মানি ব্যাগ, অনেক কিছু।
মানি ব্যাগ।
বুকমার্ক,
এটা কি?
বুকমার্ক, সোফা,
সোফা, পাতা বানিয়েছে।
পাতা,
দেখ কত কিছু বানাইছে। ওইটা কি?
উলের চাদর,
তুই পারিস এগুলো বানাইতে? মেন বিষয় হচ্ছে এইটা বোনা। আমি একটুখানি উঠাইছিলাম বুঝলি তো, কিন্তু এখন অনেকদিন হয়ে গেছে তো আমি ভুললেই গেছি।
আমি পারি, আমি পারি।
রুমাল আছে, রুমাল,
রুমাল দিছে। কিন্তু সত্যি বলছি, এই যে যে জিনিসটা এত সুন্দর বানিয়েছে, কি বলবো, খুব সুন্দর। এটা হচ্ছে চেয়ার, এখানে তুলো দেওয়া, এখানে বসার জন্য নরম।
খুব সুন্দর হয়েছে বল, দারুণ।
হ্যাঁ, এই একটা চেয়ার, এই একটা চেয়ার বানিয়েছে, কত সুন্দর। কাঁথা স্টিচ,
রুমাল।
এগুলো চেন সেলাই, এগুলো আমি সব পারি, আমাদের স্কুলেও আগে দিত।
আমিও
কি সুন্দর সবকিছু জিনিস বানিয়েছে আমার বোন। এখানে সোফা বানিয়েছে,
এখন অনেক কিছু আছে, ফুলদানি, পেনদানি।
ফুল, বাহ খুব সুন্দর তো। আর এই যে ছোট্ট একটা ঝুড়ি, হ্যাঁ।
কি সুন্দর না? কি এনেছিস দেখি?
দাঁড়াও,
আমাদের জন্য?
হ্যাঁ।
বাহ কি সুন্দর,
thank you বুনি, কি সুন্দর দিয়েছে আমার বুনি আমাকে এটা গিফট করলো, শুক্লাকেও এটা গিফট করলো।
বাহ খুব সুন্দর, দারুন দারুন।
কি সুন্দর বানাইছে বল। এটা বাড়িতে নিয়ে যাবো যাওয়ার সময় আমি। মানে দুটো জিনিস, এই যে একটা গিফট করেছে, আবার এই একটা গিফট করেছে।
ঝুড়ি আর এটা চেয়ার।
হ্যাঁ কি সুন্দর না,
হুম।
পড়ে গেল, দাঁড়া উঠাই। তো এখন পিসি বাড়িতে এসে একটু শুয়েছিলাম, শোয়ার পর এখন পিসি খেতে ডাকছে, গিয়ে খেয়ে আসবো। খেয়ে দিয়ে তারপরে ভাইয়ের সাথে একটু বেরোবো। বেরিয়ে এখানে পুজো হচ্ছে, তো রাতে তো থাকতে পারবো না, কেননা এমনি মনটা একটু খারাপ লাগছিল যে পিসি যাবে না। তারপরে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আমি বিয়ে কেন করছি না, বিয়ে কেন করব না। আমার সময় হলে তো ঠিকই বিয়ে হয়ে যাবে, তখন তো আপনারা দেখতেই পাবেন। হ্যাঁ যাচ্ছি। তো আমার যদি বিয়ে ঠিক হয় সেটা তো আপনাদেরকে জানানো হবে। আর বিয়েটা হচ্ছে যখন সময় হবে মানুষের তখনই বিয়ে হবে। আমি যদি বলি যে এখনই আমি বিয়ে করবো, এখনই আমি বললেই বিয়ে করতে পারবো? পারবো না, তাতে দেখাশোনা হবে। কিন্তু আপনারা এমনভাবে কমেন্ট করেন আমার বাবার কাছে যে বিয়ে কেন দিচ্ছেন না, বিয়ে কেন দিচ্ছেন না। আমার সময় হলে ঠিকই আমি বিয়ে করে ফেলবো, সেটা তো আপনারা দেখতেই পাবেন। আপনারা তো আমার পরিবারের একজন, তাহলে আপনাদেরকে বলবো না, জানাবো না? ঠিকই জানাবো। আর আমার এমন কিছু বয়স হয়নি যে আমাকে এক্ষুনি বিয়ে করতে হবে, তেমন কিছু না। হয়তো কোনো মানুষের দেখবেন যে বয়স কম, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে অনেক বড়। তো আমি একটু হেলদি, কিন্তু আমার বয়স 25, তো এমন কিছু বয়স আমার এখনও হয়নি। কত মানুষের তো 26, 27, 28 বয়সে বিয়ে করে। তো আমার তো এই তো সবে আমার 25-এ পা দিলাম আমি। তো আমি মনে করি যে এমন কিছু বয়স আমার হয়নি যে আমার এক্ষুনি বিয়ে করতে হবে, তার কোনো কথা নেই। হ্যাঁ বিয়ে করবো না কেন, করবো। আমি তো বলছি না যে আমি বিয়ে করবো না, আমার টাইম হলে ঠিকই বিয়ে করবো। আমাদের ভগবানই তো আমাদেরকে দিয়ে পাঠায় যে ও তোর এই বয়সে বিয়ে হবে, এই বয়সে তোর জন্ম মৃত্যু বিয়ে, এটা ভগবান ঠিক করে দেয়। তো সেটা নিশ্চয়ই ভগবানই লিখেছে, টাইম হলে ঠিক হয়ে যাবে। তো আপনারা এই নিয়ে চিন্তা করবেন না। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন আমার বাবার কাছে গিয়ে, তো এটাই আমার খুব খারাপ লাগে যে আমরা কি জানাবো না, আর আমরা কি বিয়ের জন্য দেখাশোনা আমার বাবা মা কি করে না? অবশ্যই করছে। যখন কাউকে ভালো লাগবে যে না হ্যাঁ এর সঙ্গে আমার বিয়ে দেবে আমার, তখন আমার ঠিক কিন্তু বিয়ে হয়ে যাবে। তো সেই নিয়ে আপনারা অনেক বেশি কথা বলেছেন। কালকে আমার বাবার ফোনে অনেকে কমেন্ট করেছিল, তো সের জন্য আমার একটু মন টন খারাপ ছিল। তো বাবাও বিয়ে দেওয়ার জন্য খুব তোড়জোড় করছে, আর শুধুমাত্র আপনাদের জন্য। তো আমার ওটাই ভালো লাগছে না, তার জন্য বোনকে নিয়ে চলে আসলাম।
তো এখানে একটু পুজো মুজো চলছে, এখানে একটু ঠাকুর মাকুর দেখবো, তো দেখা হয়ে যাবে, চলে যাব। আমার বোন আবার আমার কথাগুলো শুনছে, লজ্জা পাচ্ছে। তো চলুন যাই খেয়ে আসি, পিসি খেতে ডাকছে। এখন একটু রেডি হয়ে বেরোলাম, তো ভাইয়ের সাথে এই যে ঘুরতে যাব, ওই যে যাই চলুন দেখি। তো এই যে ভাইয়ের সাথে বেরিয়েছি একটু ঘুরতে। এই যে পিসিদের পুজোর মাঠ, এখানে সব মেলা বসেছে, এইখানে ফাংশন হয়। তো চলে এসেছি ঠাকুর মন্দিরের কাছে, তো ঠাকুরটা দেখাবো আপনাদেরকে। এই যে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর, কি সুন্দর।
কালকে ডিজে হয়েছিল বলি।
এখন আমরা যাচ্ছি পানাগড়। ভাল লাগে এই বাসটা খুব। অফিসে আসলাম না, থাকবো না, যাই, আমাদের ওখানে রাস রয়েছে না, ওই জন্য বিশেষ করে থাকবো না।
থাক বললাম, বললাম থাক, সকালে চা খেয়ে চলে যাবি। থাক শোনা, থাক শোনা, থাক।
না আবার আসবো, ভাই দিয়ে আসতে যাচ্ছে বাস স্ট্যান্ড।
এই চলে থাক মা। তাহলে আসবি আবার, কবে আসবি কথা দিয়ে যা।
হ্যাঁ আবার আসবো পরে, আসবো কদিন পরে আবার আসবো, তাও আন্দাজ ফোন করে দেবো।
তাও ফোন না, তুই এখানে অরিজিনাল কথা দিয়ে যাবি যে আমি
ফোন কি আছে এরপরে ওকেশন? দান বাবার মেলা, তাহলে
এখন না, এখন এদিকে কি মাস চলছে?
এটা অঘ্রাণ, অঘ্রাণ পড়বে কাল পরশু কোনো পড়বে, রবিবারে পড়বে।
কার্তিক, কার্তিক। হ্যাঁ, সে দান বাবাই হবে
হ্যাঁ ওই দান বাবার মেলাতেই আসবো, আমার পিসি বাড়ি এখানে মেলায়।
মাস ফাল্গুন মাসে।
এখানে মেলা আছে দান বাবার মেলা, তো তখন আসবো পিসি বাড়িতে একবারে। তাহলে আসলাম, তুমি যাবা?
আমি তো মাসে কবার যাচ্ছি?
এখন দরকারের জন্য যাইতে হচ্ছে।
মাসে নাই নাই করে পাঁচবার তো যাওয়া হচ্ছেই, পাঁচবার না হলেও তিনবার।
এখন এখন ভাই যেহেতু আমাদের, এখন ভাই যেহেতু আমাদের কাছে থাকে, ওই জন্য তো পিসির মানে ছেলেকে দেখতে ইচ্ছা করে খুব, তো ওই জন্য মাঝে মধ্যে চলে যায়।
তাহলে
আর তো এখন পিসি বাড়ি থেকে বেরিয়ে যাবো, ভাই দিয়ে আসবে, ওই যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলুন যাই বাড়ি।
তাহলে আবার আসবে, হ্যাঁ শোনা।
তুমি যাবা? হ্যাঁ, আর পিছনে বলবা যাইতে, আর বুনিরেও বলবো যেতে, ও টিউশনি পড়তে গেছে।
হুম হুম, বুনি টিউশনি গেল, আসবে, এসে আবার আবার নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, বেশ তাহলে আসি। হ্যাঁ অবশ্যই আসি, চলো।
এসবগুলো আসিস মা। হুম হুম, আসবি আবার, হ্যাঁ। দেখে শুনে যাবে, দিতে ফোন করবি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, চল।
কি কাঁদছে, আমি বেরিয়ে চলে গেছি, আবার ফেরত এসেছি এর জন্য। চলে যাবো একটু মানাই তারপরে। এমনি এ খেপি তাকাবি তো, এই প্রতিবার আসে প্রতিবার কাঁদবে আমার। এই বাবা আমার সোনামণি, দেখছো কাঁদছে, কই দেখি, দেখ চোখ দিয়ে জল পড়ছে। থাক থাক থাক, তোর নিয়ে যাবো না আমি এসে আবার। কবে যাবি বল, পরীক্ষা শেষ হলে যাবি? বোনকে মানালাম, পরীক্ষাটা শেষ হোক তারপর তোকে ফোন করে দেবো, তুই ওকে নিয়ে যাবি। তো বোনের পরীক্ষা শেষ হবে তারপরে বোনকে আমি এবার নিয়ে যাবো এসে। তো চলুন বাড়ি যাই, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। দিদি দিদি বেশ বলো, দিদি বলো,
দিদি বলো, দিদি ওই যে দিদির দিকে তাকিয়ে বলো দিদি, ওই যে দিদি আলো জ্বলে, দেখো দেখো ফোনে আলো জ্বলে।
এইদিকে আমার দিকে তাকাও। দিদি দেখছো কত সুন্দর ডাকে, কত সুন্দর ডাকলো, দেখলাম আমি এই ফার্স্ট ডাকলো আমারে।
শিখে গেছে, শিখে গেছে। তুমি দিদি বলেছো তাই?
রাত্রেবেলায় কতগুলো রাজহাঁস।